নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকে প্রেশার কুকারের মধ্যে একটা সম্পূর্ণ গোটা ফুলকপি দিয়ে দারুণ টেস্টি একটা recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি আপনারা ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু খেতে পারবেন, অসাধারণ খেতে লাগে। আর recipe ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন এবার রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি, আর ফুলকপিটাকে ভালোভাবে এইভাবে একটু নিচের দিকটা থেকে দেখে নিলাম যাতে করে কোনো পোকা না থাকে। এবার এই সম্পূর্ণ ফুলকপিটা একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের আলু, আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এর সাথে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো। এবারে কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। আর এর সাথে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে লবণ। লবণটা এই কারণেই দিলাম, এতে করে যদি ফুলকপির মধ্যে কোনো পোকা থেকে থাকে তাহলে সেটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। তো লবণটা জলের সাথে ভালো মতো করে মিশিয়ে নিলাম। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে এটাকে গ্যাসের ওভেনে বসিয়ে দেব। আর গ্যাস অন করে এটা আমি দুটোর মতো সিটি দিয়ে নেব। এর থেকে কিন্তু বেশি সিটি দেবেন না, দুটোর মতো সিটি দিতে হবে। দুটো সিটি দেওয়ার পর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ভালো মতো করে সব কিছু ঠান্ডা করে নিতে হবে। আর অন্যদিকে একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিলাম হাফ টিস্পুন পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু আমি ঝালের জন্য ব্যবহার করলাম, সেই জন্য আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আর দিলাম হাফ টিস্পুনের থেকে একটু বেশি পরিমাণে আমচুর পাউডার। আর আমচুর পাউডার যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে চাট মশলাও ব্যবহার করতে পারেন। আর সব শেষে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। খুব ভালো মতো করে সমস্ত মশলা মিশিয়ে নিচ্ছি। এইভাবে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো সমস্ত মশলাগুলোকে ভিজিয়ে রাখতে হবে। এইভাবে যদি মশলাটা আগে ভিজিয়ে নিই তাহলে কিন্তু রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। আর দেখুন যে চারটে আলু এখানে সেদ্ধ করে নিয়েছিলাম, হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু একটা ছুরি দিয়ে আলুগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। তো এখানে আমি এক একটা আলুকে চার ভাগে কেটে নিলাম। তো সমস্ত আলু কেটে নেওয়া হয়ে গেছে। এবার ফুলকপিটাকেও কেটে নেব। তো এখানে দেখুন ফুলকপিটাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর এই যে গোড়ার অংশটা আছে এটাকে ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিলাম। এখানে কিন্তু ফুলকপিটা গোটা গোটা থাকবে না, প্রায় একেবারে ঘেঁটে যাবে, সেইভাবে রেসিপিটা করতে হবে। তো সেই জন্য জাস্ট যেহেতু এটাকে আমি আলাদা করে একটু ভেজে নেব, সেই জন্য কিন্তু এটাকে এইভাবে ছুরি দিয়ে কয়েক টুকরো করে কেটে নিলাম, যাতে করে আমাদের ভাজতে সুবিধা হয়। এরপরে গ্যাস অন করে প্রেশার কুকার বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম দেড় টেবিল স্পুন পরিমাণে। আর একদম অল্প পরিমাণে তেল দিয়েই কিন্তু রান্নাটা করছি। তো তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর কয়েকটা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গোটা জিরে, দিচ্ছি কয়েকটার মতো গোলমরিচ, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম আর দিলাম এক টুকরোর মতো বড় এলাচ। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। তো প্রায় এখানে মোটামুটি দশ থেকে পনেরো সেকেন্ডের মতো মশলাটাকে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। এখানে আমি ছ থেকে সাত কোয়ার মতো রসুন থেঁতো করে ব্যবহার করেছি। আপনারা চাইলে কুচিয়ে ব্যবহার করতে পারেন, তবে থেঁতো করে ব্যবহার করলে আমার মনে হয় স্বাদটা আরও বেশি ভালো লাগবে। তো দেখুন রসুনটাকেও কিন্তু হালকা লালচে করে আমরা এখানে ভেজে নেব। রসুনটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়েই এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও এইভাবে স্লাইস করে কেটে রেখেছিলাম। তো পেঁয়াজটা দিয়ে এবার পেঁয়াজটাকে ভালো করে হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারছেন। এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু এখানে আমি সম্পূর্ণ কালারের জন্য ব্যবহার করলাম। আর তেলের ওপর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা কিন্তু আরও বেশি ভালো আসে। এবার এখানে দেখুন যে টমেটোটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম তার খোসাটা ছাড়িয়ে গোটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে স্প্যাচুলাটা দিয়ে এইভাবে ঘেঁটে নিলাম। এতে করে কিন্তু আলাদা করে আর পেস্ট করার প্রয়োজন হয় না। এবারে খুব ভালো করে সমস্ত কিছু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তো টমেটোটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবারে যে মশলার পেস্টটা আমি আগে তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার আরও একবার খুব ভালো করে সমস্ত মশলা একসাথে ভেজে নিতে হবে। আর মশলাটা লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় ধরে ভেজে নেবেন, যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানে আমি হাফ টিস্পুন পরিমাণে চিনি দিয়ে দিলাম। তবে অনেকে যদি চিনিটা এখানে অপছন্দ করেন তাহলে কিন্তু চিনিটা নাও দিতে পারেন। তো দেখুন ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম, তেল ছাড়তে শুরু করেছে। এখানে এবার আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তো এখানে আমি দুটোর মতো কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে এভাবে কয়েক টুকরো করে কেটে দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। তো আলুটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে আলুটাকে মিশিয়ে নেব। আর দেখুন যেহেতু মশলাটা কড়াইয়ের গায়ের সাথে লেগে যাচ্ছে সেজন্য মশলার বাটিটা ধুয়ে অল্প কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এতে করে আলুটা মশলার সাথে কষাতে আমাদের সুবিধা হবে। তো মশলার আলু একসাথে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো জল। তো এখানে আমি মোটামুটি প্রায় দেড় কাপ পরিমাণে জল অ্যাড করলাম। তো এবার এখানে আমি অ্যাড করব এক মুঠো পরিমাণে কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিলে এটার টেস্টটা কিন্তু আরও ভালো লাগবে। তো কড়াইশুঁটিটা দিয়ে আরও একবার ঝোলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এইবারে যেটা করতে হবে, প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে তিনটের মতো সিটি দিয়ে নেব।
এটাকে কিন্তু হাই ফ্লেমে সিটিটা দেব। আর তিনটে সিটি হয়ে যাওয়ার পর কিন্তু গরমটাকে একটু বসিয়ে নেব। আর ততক্ষণে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি টু টিস্পুন পরিমাণে তেল। এবারে এই তেলের মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ আর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর লবণটাকে ভালো করে তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে সেদ্ধ করে রাখা ফুলকপিটা অ্যাড করে দিলাম। ফুলকপি তেলের মধ্যে দেওয়ার আগে যদি হলুদ আর লঙ্কাটা দিয়ে তেলের সাথে মিশিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ফুলকপিটা দেওয়ার পর তেলটা আর ছিটে আসবে না। তো এইভাবে আপনারা নর্মালি অন্য সময়ও কিন্তু ফুলকপি ভেজে দেখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি আর ওইদিকে গ্যাসটাও অন করে দিয়েছি। আর আলুগুলোকে ঝোলের সাথে ভালোভাবে ঘেঁটে দেবো, মানে সব আলু নয়, কিছু কিছু আলু একটু ঝোলের সাথে এইভাবে ঘেঁটে দিচ্ছি। এবারে এটাকে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে এক থেকে দু মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। তো এক দু মিনিটের মতো ফুটিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখানে ভেজে রাখা ফুলকপিগুলোও অ্যাড করে দিলাম। আমি কিন্তু আগেই বলেছি ফুলকপিটা এখানে গোটা রাখবো না। এবারে খুব ভালো করে এইভাবে ঝোলের সাথে নেড়ে চেড়ে কপিটাকে মিশিয়ে নেব। আর আপনারা তো ফুলকপি অনেক রকমভাবেই রান্না করেছেন, নিরামিষভাবেও রান্না করেছেন, আমিষভাবেও রান্না করেছেন, তবে একবার এইভাবে রান্না করে দেখবেন রুটি বা ভাত দুটোর সাথেই কিন্তু জাস্ট জমে যাবে। তো ফুলকপিটা দিয়ে খুব ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিলাম। তো এইবার এখানে আমি দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে পাওভাজি মশলা। এই পাওভাজি মশলাটা দেওয়ার জন্য কিন্তু টেস্টটা একদম অন্যরকম আসবে। আর দিলাম ওয়ান থার্ড স্পুন পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর সব শেষে দিচ্ছি অল্প পরিমাণ একটু ধনে পাতা কুচি। ফুলকপিটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ এটা রান্না করার প্রয়োজন হয় না, একটু নেড়ে চেড়ে নিয়েই মশলাগুলো অ্যাড করে দিলাম। তো মশলাগুলো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিনিট খানেকের মতো এটাকে ভালো মতো করে মিশিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের রান্নাটা মোটামুটি তৈরি। আর দেখেই মনে হচ্ছে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। আর দেখুন এটা দেখতেও যেমন লোভনীয়, তার পাশাপাশি কিন্তু এটা থেকে সুন্দর একটা ফ্লেভারও আসছে। অবশ্যই কিন্তু আপনারা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তো এবার আমরা এটাকে পরিবেশন করে দেব। আর বন্ধুরা, আমার আজকের ফুলকপির এই রেসিপিটা একবার বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।